কিছু কিছু নেতাকর্মী ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েছিলেন। আমাদের এই উপমহাদেশে আমরা যদি হঠাৎ হোঁচট খাই তাহলে পরে ইন্না লিল্লাহ পড়ি। একটি করুণ অবস্থা, বিয়োগান্তক ঘটনা, কেউ ইন্তেকাল করেছেন, একথা শুনলে পরে আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ি। এবং কোনো বিপদ আসন্ন হলে, কোনো ভয় পেলে, আতঙ্কিত হলে আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ি। এই উপমহাদেশে এই প্রচলনটা রয়েছে। আমরা লক্ষ্য করলাম একটি রাজনৈতিক দল, সমালোচনা না করে বলছি, ইন্না লিল মৌলানা দেলওয়ার হোসেন সাঈদী সাহেবের ইন্তেকালের পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েছিল। যারা পড়েছিল তাদেরকে দল থেকে বহিষ্কার করেছে। আমাদের বাংলাদেশে অনেক দল আছে ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, অনেক দল আছে সংবিধান থেকে বিসমিল্লাহ শব্দটি কর্তন করে দেয়, অনেক দল আছে যারা ইসলামের হুকুম আহকামের বিরুদ্ধে চলে। আমাদের উচিত হবে আমরা আমাদের পুত্র সন্তান জন্মগ্রহণ করলে আমরা আজান দিই, তার কানের কর্ণকুহরে আমরা ঢুকিয়ে দিই আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজান দিয়ে তাকে মুসলমানের নবযাত্রায় আমরা তাকে দীক্ষিত করি। তো আমাদের উচিত হবে ইসলামের সমস্ত হুকুম আহকাম বুঝে শুনে উপলব্ধি করে আমরা যাতে আমরা যাতে পালন করতে পারি, সেই পথে আমরা ধাবিত হই। আল্লাহ যাতে আমাদের তৌফিক দান করে। ওয়াকার দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা আমার সাথে দোয়া করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবরে ওয়া কিনা আযাবাল হাশরে ওয়া কিনা আযাবাল পুলসিরাত ওয়া কিনা আযাবাল সাকরাতুল মাউত। ওয়া সাল্লাল্লাহু আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, তোমার খাস কুদরতিতে সতেরো বছর ব্যাপী এই এই জায়গায় এই ওয়াজ মাহফিল তোমার দ্বীনের কথা, তোমার হুকুমতের কথা, তোমার ইসলামের কথা, তোমার নির্দিষ্ট পথের কথা, মানুষ কিভাবে চলবে, পৃথিবী কিভাবে চলবে, প্রাণীরা কিভাবে চলবে, এই সমস্ত কিছুর বয়ান তোমার এই হুকুমের মধ্যে রয়েছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদেরকে তোমার সেই পথে পরিচালিত করো। ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি শয়তানের পথে পরিচালিত করবে না। ইয়া আল্লাহ, আমরা যাতে তোমার নীতি আদর্শ অনুযায়ী চলতে পারি সেই তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের অনেকেরই পিতা মাতা পৃথিবী ছেড়ে চলে গেছেন। ইয়া আল্লাহ, আমাদের আত্মীয় স্বজনরা চলে গেছেন। ইয়া আল্লাহ, আমাদের সন্তান সন্ততিরা চলে গেছেন। ইয়া আল্লাহ, সাড়ে তিন হাত মাটির নিচে আমাদের তাদের অবস্থান রয়েছে। ইয়া আল্লাহ, আমরা আজকে মাটির উপরে রয়েছে। ইয়া আল্লাহ, আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথে পরিচালিত করো। ইয়া আল্লাহ, শয়তানের সমস্ত কুমন্ত্রণা থেকে আমাদেরকে রক্ষা করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার পথে আমাদেরকে দ্বীনের পথে, হকের পথে, ন্যায়ের পথে, ইসলামের পথে আমাদেরকে পরিচালিত করো। ইয়া আল্লাহ, সমাজ থেকে সমস্ত অশান্তি দূর করে দাও। ইয়া আল্লাহ, রাষ্ট্র থেকে অশান্তি দূর করে দাও। ইয়া আল্লাহ, বিশ্ব থেকে অশান্তি দূর করে দাও। ইয়া আল্লাহ, ইহুদি রাষ্ট্ররা যেভাবে মুসলমানদেরকে নাজেহাল করছে তার থেকে রেহাই দাও ইয়া আল্লাহ। কাশ্মীরের মুসলমানদের রক্ষা করো ইয়া আল্লাহ, বাংলাদেশের মুসলমানদের রক্ষা করো ইয়া আল্লাহ। আমাদের জীবনকে সঠিক পথে পরিচালনা করার তৌফিক দিয়ে দাও ইয়া আল্লাহ। আমাদের স্ত্রী, আমাদের সন্তান সন্ততি, পরিবার পরিজনের সদস্যকে যাতে আমরা ইসলামের পথে, ন্যায়ের পথে পরিচালিত করতে পারি, নিজেরা পরিচালিত হই, সেই তৌফিক দিয়ে দাও ইয়া আল্লাহ। আমাদের মধ্যে ভণ্ডামি দূর করে দাও, নাফরমানি দূর করে দাও, অরাজকতা দূর করে দাও, নাশকতা দূর করে দাও। ইসলামের মহান বাণীতে আমরা যাতে পরিচালিত হতে পারি সেই তৌফিক দিয়ে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, কবরের কথা যাতে আমরা মনে করতে পারি, সাড়ে তিন হাত মাটির কথা মনে করতে পারি, সওয়াল জবাবের কথা মনে করতে পারি, তুমি সেই তৌফিক দিয়ে দাও ইয়া আল্লাহ। আমাদের জীবনকে উজালা করে দাও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।